প্রত্যেকেই কিন্তু, সব দলের কথাই আমি বলছি স্যার, প্রত্যেকেই কিন্তু প্রতিশ্রুতি দিয়ে থাকেন। সেই প্রতিশ্রুতি আপনাদের এলাকায় কতটুকু বাস্তবায়ন হয়েছে স্যার?
প্রতিশ্রুতি যতটুকু দেওয়া হয়েছিল তার সিকিভাগও বাস্তবায়িত হয়নি। কাটিগড়ায় যথেষ্ট কর্মী, উপযুক্ত প্রার্থী আছেন, এত সত্ত্বেও যদি এখানে বাহির থেকে দেওয়া হয় তাহলে সেটা আমি বলবো আমাদের কাটিগড়াবাসীর প্রতি প্রতারণা হচ্ছে।
সংবিধান অনুযায়ী সংবিধান কি বলছে এখানে স্যার?
না, এটা এটা তো এটা তো মানে যে কেউ যে কোনো জায়গাতে প্রার্থী হতে পারে, এটা তো কোনো বাধা নেই।
অবশ্যই স্যার। হুম হুম
উপযুক্ত প্রার্থী হলে, বহিরাগত হলেও কোনো প্রবলেম হয় না। যদি সঠিক প্রার্থী কর্মী মানুষকে দেওয়া হয় তাহলে বহিরাগত হলেও কাজ কর্মবীর যে সে কাজ করেই যাবে,
হুম হুম জনসাধারণ ভালো প্রার্থী হলে, কাজের মানুষ হলে ভোট দেবে।
ভোট দেবে।
নমস্কার, বাতায়ন ডিজিটালে স্বাগত জানাই। আসামের বিধানসভা নির্বাচন একদম আসন্ন, বলতে গেলে মাস দেড়েক বাকি রয়েছে ভোটের নির্দিষ্ট দিন ডিক্লেয়ার করার, ঘোষণা করার। আমরা জানতে চাই মানুষের জনমত, সাধারণ জনতার জনমত কি রয়েছে, সেই সুবাদে আমরা ইতিমধ্যে উপস্থিত আছি কাটিগড়া বিধানসভার অন্তর্গত বরতলি পার্ট ওয়ানে। আমার আমরা এখানে দেখতে পাচ্ছি গ্রামের মানুষ রয়েছেন এবং বর্তমান দশটা বাজে বাজে সকাল দশটা বাজে বাজে এবং শীতের সকালে মানুষ রোদ পোহাতে রয়েছেন, মাঠে, মাঠ বলা যায় বা রাস্তায় বেরিয়ে পড়েছেন। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি একজনকে, আমরা ওনার সাথে মত বিনিময় করব এবং ওনাদের কি জনমত রয়েছে একজন সাধারণ মানুষ হিসেবে সেটা আমরা জানতে চাই। যেহেতু ভোট আসন্ন, আসাম বিধানসভা নির্বাচন আসন্ন এবং দেখা যাচ্ছে যে একটা ইতিমধ্যে মানে নির্বাচনী রণডঙ্কা বেজে গেছে, কিন্তু আসলে মানুষ কি পরিবর্তন চাইছেন, ঠিক আছে, আগামী যে নির্বাচন, সেই নির্বাচনকে ঘিরে মানুষ কি পরিবর্তন চাইছেন সেই সুবাদে আপনি কি বলবেন?
এখানে আমার এত বছর যাবৎ বিজেপি সরকার চলে আসছে, বিজেপিরই ইয়ে চাইছে লোক, এবং বিজেপির সরকার প্রতিষ্ঠিত হলে এখানে উন্নয়ন সম্ভব বলে আশা রাখি।
এবং বিগত দিনে যে হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন যে সরকার, সেই সরকারের কার্যকলাপ বা কার্যকালে কার্যকালকে নিয়ে আপনারা বা আপনি কতটুকু সন্তুষ্ট?
যথেষ্ট সন্তুষ্ট, ভালো।
আচ্ছা, বর্তমান আপনাদের যে এলাকা বরতলি পার্ট ওয়ানের সমস্যা যদি বলা যায়, আপনি কি কি বলবেন?
প্রথমত আমাদের এখানে জলের সমস্যা, ফ্লাডে বন্যার আক্রান্ত, বন্যার সমস্যা। বাকি তো রাস্তাঘাট তো মোটামুটি আগের থেকে অনেক ভালো হয়েছে, কিন্তু বন্যার সমস্যাটাই প্রাধান্য দেওয়া যায়।
এবং আপনাদের দাবি কি থাকবে?
দাবি সুষ্ঠু সরকার, আবার বিজেপি সরকার আমরা পেতে চাই এবং স্থানীয় সদস্য হলে ভালো হয়। আগের ইলেকশনে আমাদের স্থানীয় সদস্য না থাকায় বিজেপি এখান থেকে লিড করতে পারেনি, জয়লাভ করতে পারেনি।
মানে আপনার আচ্ছা, মানে স্থানীয় সদস্য বলতে ইতিমধ্যে কিন্তু কাটিগড়ায় একটা আওয়াজ যেটা রয়েছে বাহিরের এবং বাহিরের প্রার্থী নিয়ে এবং লোকাল স্থানীয় প্রার্থী নিয়ে, সেই সুবাদে আপনি কি বলবেন?
স্থানীয় সদস্য হলে ভালো হয়। স্থানীয় প্রার্থী আমরা আশা রাখি, স্থানীয় প্রার্থী হলে ভালো হয়।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আপনার নামটা?
রতীন্দ্রচন্দ্র শর্মা।
ওকে, ঠিক আছে, চলো আমরা আরও জানার চেষ্টা করতে চাই, প্রচেষ্টায় আছি যে মানুষ কি বলতে চাইছেন। কাকু, আপনাকে স্বাগত জানাই। যেহেতু আসন্ন নির্বাচন, বিধানসভা নির্বাচন আসন্ন, সেই সুবাদে আপনি কি বলবেন, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
আমরা তো বিজেপির মানুষ বা,
হুম, একটু এগুলো বলো।
বুঝছেন, আমরা বিজেপির মানুষ, আমরা বিজেপিতে, আমরা দুনিয়া দাস আমরা বিজেপিতে আমরা ভোট দিব। আমরা
আপনি কি কোনো ধরনের মানে বিজেপি দলের সাথে কি ওতপ্রোতভাবে সংযুক্ত আছেন?
না, এই যুক্ত না হইলেও আর কি আমরা মন থেকে আমরা বিজেপির মানুষ।
আচ্ছা, তো নির্বাচন আসার সময় প্রত্যেক নির্বাচনেই কিন্তু যারা জনপ্রতিনিধি, যারা যারা প্রার্থী থাকেন, প্রত্যেক নির্বাচনেই কিন্তু কিছু প্রতিশ্রুতি দিয়ে থাকেন নানা ধরনের।
হুম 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 হুম
বিগত দিনে যে পাঁচ বৎসর, সেই পাঁচ বৎসরে আপনাদের এলাকায় যদি উন্নতির কথা বলা হয়, কতটুকু কি উন্নতি হয়েছে বলবেন?
উন্নত তো আমিও বাসা সবসময় বাড়িতেও থাকি না, বাড়িও করে থাকি না, গতিকে এটা হুম অর্থ অর্থ কারণ উন্নত অর্থ সরকারে তো গড় দুয়ার মানুষের দিতরা সব কিছু দিতরা, বা চাউল ডাল তো সরকারের দিতরা এটা।
আচ্ছা, সাধারণত আপনার চোখে কতটুকু কি পড়েছে? মানে সেই আপনি বলছেন যে আসামের মুখ্যমন্ত্রী যে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, যে জনপ্রিয় যে মুখ্যমন্ত্রী, ওনার কার্যকালে বিগত দিনের বা বর্তমানে তো আছেন উনিও, সেই কার্যকাল আপনার হিসাবে কি ধরনের কি লাগছে, কতটুকু সন্তুষ্টি আপনারা?
হুম হুম না, ঠিকও আছে, না সন্তুষ্ট, ঠিক আছে।
এবং আপনাদের যে কাটিগড়া বিধানসভা যে বিগত দিনে যে যিনি আপনার বিধায়ক, এই বিধায়কের বিগত দিনের যে কার্যকাল যেটা রয়েছে, ঠিক আছে, সেই কার্যকালে আপনারা কিভাবে দেখছেন বা আপনাদের এলাকায় উন্নতির ছোঁয়া যদি বলা যায় কতটুকু কি হয়েছে?
না, উন্নত তো ওর।
আমরা আরও একজনের প্রচেষ্টায় আছি জনমতামত জনমত নেওয়ার। আমরা আরও একজনের প্রচেষ্টায় আছি যে জনমত নেওয়ার। আমাদের যে উদ্দেশ্য হচ্ছে জনমত ছাব্বিশকে নিয়ে মানুষের কি মতামত রয়েছে। দাদা, আপনার নামটা কি?
ধ্রুবজ্যোতি রায়।
আচ্ছা, যেহেতু নির্বাচন আসন্ন, বিধানসভা নির্বাচন, এই বিষয়টা নিয়ে আপনি কি কি বলবেন?
তো যে বিজেপি সরকার আছে, এই বিজেপি সরকারের আগামীতেও থাকে এরকম।
আহ, আমরা জানতে চাইব গ্রামের একজন প্রবীণ ব্যক্তি থেকে ছাব্বিশের জনমত। আহ, স্যার, আপনাকে স্বাগত জানাই। আহ, আসন্ন বিধানসভা নির্বাচন, আহ, বলতে গেলে মাস দেড়েক বাকি আছে নির্বাচনের নির্দিষ্ট সময় আহ, ঘোষণা করার। আহ, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
এই বিষয়টার উপর আমার অভিমত যে এটা সময় মতো হওয়া উচিত এবং একটা সাময়িক প্রসঙ্গ আমি বলতে যাচ্ছি, এবং যথাসময়ে নির্বাচন ঘোষণা হলে পরে আমরা দেশের নাগরিক যারা, আমরা এই ভোট মহোৎসবে অংশগ্রহণ করব, এটা অতি আনন্দের ব্যাপার।
হুম হুম হুম। আহ, স্যার, আহ, বিগত আহ, দিনের আহ, বিগত পাঁচ বৎসরে আহ, আপনাদের যে এলাকা আহ, কাটিগড়া বিধানসভার অন্তর্গত বরইতলি পার্ট ওয়ান, আপনাদের এলাকায় যদি উন্নতির কথা বলা হয় কতটুকু কি দেখেছেন স্যার, কতটুকু কি হয়েছে যদি বলা যায়?
উন্নতির কথা বলতে গেলে আমাদের পার্শ্ববর্তী মুকামের যে বাউন্ডারি ওয়াল, এটা হয়েছে, আর আমাদের রাস্তার কাজ কিছু হয়েছে। এছাড়া তো আর এমন মানে কাজকর্ম আমাদের চোখে বাজছে না।
আচ্ছা স্যার, আহ, প্রত্যেক নির্বাচনে কিন্তু আহ, যারা প্রার্থী আহ, বা জনপ্রতিনিধি যারা হন, আহ, প্রত্যেকেই কিন্তু আহ, সব দলের কথাই আমি বলছি স্যার, আহ, প্রত্যেকেই কিন্তু আহ, ন- প্রতিশ্রুতি দিয়ে থাকেন। আহ, সেই প্রতিশ্রুতি আহ, আপনাদের এলাকায় কতটুকু বাস্তবায়ন হয়েছে স্যার?
প্রতিশ্রুতি যতটুকু দেওয়া হয়েছিল তার সিকিভাগও বাস্তবায়িত হয়নি।
আর দায়ভারটা যদি বলেন স্যার।
দায়ভার তো আমাদের প্রতিনিধির উপর বর্তায়।
আহ, প্রতিনিধি যদি বলা হয়, আহ, আমি যদি বলি আহ, কাটিগড়া বিধানসভার যিনি বিধায়ক আহ, খলিলউদ্দিন মজুমদার, আহ, উনার কি কোনো ধরনের ব্যর্থতা?
না, ব্যর্থতা তেমন চোখে পড়েনি, অন্যান্য জায়গায় তো দেখা যাচ্ছে কাজ হচ্ছে।
যদি আপনার এলাকার কথা যদি বলা হয় স্যার, যেহেতু আপনার এলাকায় আমরা আপনার এলাকার জনমত জানতে চাই।
আমাদের আমাদের এলাকায় কাজকর্ম কিছু কম হয়েছে।
আচ্ছা আচ্ছা। আহ, স্যার, ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা নেতৃত্বাধীন যে সরকার স্যার, আহ, আসামের যে বিজেপি সরকার, এই বিজেপি সরকারের কার্যকাল বা কার্যকলাপ নিয়ে আপনি কতটুকু কি বলবেন স্যার?
সরকার তো ভালো কাজ করে চলেছে, আর বিভিন্ন প্রকল্প গ্রামে গঞ্জে ঘরে ঘরে বাস্তবায়িত হচ্ছে। জনসাধারণ তো এ ব্যাপারে অত্যন্ত খুশি।
আহ, স্যার, বর্তমানে আহ, কিছু কিছু বিধানসভায় আহ, নির্দিষ্ট কিছু আহ, চর্চিত বিষয় রয়েছে স্যার। আহ, কাটিগড়া যদি বলা হয় স্যার, একটা বহিরাগত এবং আহ, স্থানীয় প্রার্থীর দাবি একটা উঠে এসেছে স্যার, একটা জিকে যদি বলা হয় স্যার, এই প্রসঙ্গে আপনি কি বলবেন স্যার? আপনি একজন প্রবীণ ব্যক্তি, আহ, সেই সুবাদে কি বলবেন স্যার?
নিঃসন্দেহে ওই এটা একটা বড় ইস্যু বলবো, কারণ আমাদের কাটিগড়ায় যথেষ্ট কর্মী উপযুক্ত প্রার্থী আছেন, এত সত্ত্বেও যদি এখানে বাহির থেকে দেওয়া হয় তাহলে সেটা আমি বলবো আমাদের কাটিগড়াবাসীর প্রতি প্রতারণা হচ্ছে।
কিন্তু স্যার, যদি আমি এই বিষয়টা যদি আইনগত দেখা হয় বা কনস্টিটিউশন লর দিক দিয়ে যদি দেখা হয়, এখানে কিন্তু একটা জিনিস কিন্তু স্যার, অনেক এমপিরা দেখা যায় যে অন্য জায়গা থেকে অন্য জায়গায় অন্যত্র গিয়ে প্রতিদ্বন্দ্বিতা করেন, ঠিক আছে, সেই বিষয়ে, ঠিক আছে, এবং ভারতের সংবিধান সংবিধানের অনুযায়ী সংবিধান অনুযায়ী এই যে বিষয়টা যেটা স্থানীয় এবং যেটা বহিরাগত যে ইস্যুটা বর্তমানে যে চর্চিত বিষয়, এই দিকটা আপনি কি বলবেন? সংবিধান অনুযায়ী সংবিধান কি বলছে এখানে স্যার?
না, এটা এটা তো এটা তো মানে যে কেউ যে কোনো জায়গাতে প্রার্থী হতে পারে, এটা তো কোনো বাধা নেই।
অবশ্যই স্যার। হুম হুম
আর এগুলা তো ব্যাপার হচ্ছে যারা প্রার্থিত্ব ক্যান্ডিডেট দেন তাদের ব্যাপার।
হুম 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 আচ্ছা,
আমরা জনসাধারণের মত হচ্ছে যে যদি আমাদের এলাকার থেকে কাউকে দেওয়া হয় তাহলে সেটা আমাদের কাছে আনন্দের ব্যাপার।
না, এখানে একটা প্রশ্ন স্যার, যদি এলাকা থেকে দেওয়া হয়, আমি ধরে নিলাম কাটিগড়া বিধানসভা থেকে, এখানে মানে লোকাল প্রার্থী এবং বহিরাগত প্রার্থী, আর অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ আপনি কি দেখছেন স্যার?
তো এটা তো ধরো উপযুক্ত প্রার্থী হলে বহিরাগত হলেও কোনো প্রবলেম হয় না। যদি সঠিক প্রার্থী কর্মী মানুষকে দেওয়া হয় তাহলে বহিরাগত হলেও কাজ কর্মবীর যে সে কাজ করেই যাবে।
হুম হুম
হ্যাঁ, আর এ ব্যাপারে আমি আর অধিক কিছু বলতে চাচ্ছি না।
মানে এই যে স্থানীয় এবং বহিরাগত যে যেটা চর্চিত বিষয়, এটা মানে রাজনৈতিক রাজনীতির মানে যে বাউন্ডারি, সেই বাউন্ডারির ভিতরেই জনসাধারণের কাছে এটা এমন কোনো কিছু নয় আপনার হিসাবে যেটা বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
জনসাধারণ ভালো প্রার্থী হলে, কাজের মানুষ হলে ভোট দেবে।
ভোট দেবে।
ঠিক আছে স্যার, আমরা কথা বললাম কাটিগড়া বিধানসভা অন্তর্গত বরইতলি পার্ট ওয়ান বর্তমানে উপস্থিত আছে এবং কথা বললাম যার সাথে, তিনি হচ্ছেন কালাইন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক বিনোদ বিহারী রায় মহাশয় আমাদের সঙ্গে ছিলেন এবং ওনার যে জনমত ছাব্বিশকে ঘিরে, আসন্ন বিধানসভাকে ঘিরে আমরা জানতে পারলাম।